ছয় লেনের সড়ক নির্মাণে কালীগঞ্জে ক্ষতিগ্রস্তদের মানববন্ধন। নামমাত্র টাকায় বাপদাদার সম্পত্তি যাচ্ছে রাস্তায়, পথে বসে যাচ্ছেন অনেকে। সড়কের পাশে জমির দাম আকাশচুম্বী, কিন্তু ঝিনাইদহের কালীগঞ্জ শহরের মধ্য দিয়ে মহাসড়কে যে ছয় লেনে উন্নীতকরণ প্রকল্পের কাজ চলছে, সেখানে কোনো ধরনের যাচাই বাছাই ছাড়াই জমি অধিগ্রহণে দেওয়া হচ্ছে যৎ সামান্য টাকা। এতে অনেকেই পথে বসে যাচ্ছেন। কাজে ক্ষতিগ্রস্তদের অংশ গ্রহণে রবিবার সকালে জমির ন্যায্য মূল্যের দাবিতে শহরে মেন বাস স্ট্যান্ড এলাকায় এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। জমির ন্যায্য মূল্য পাওয়ার এ ন্যায্য দাবিতে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে এসে দাঁড়ায় তাদের দাবির সাথে একমত পোষণ করে ব্যবসায়ী, শ্রমজীবী, সাংবাদিক, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ বিভিন্ন পেশাজীবীর মানুষ। এই সময় বক্তব্য রাখেন দৈনিক নবচিত্র পত্রিকার প্রধান সম্পাদক সিনিয়র সাংবাদিক আলহাজ শহীদুল ইসলাম, বিএনপি নেতা শহীদুল ইসলাম শাহিদুল, ইলিয়াস রহমান মিঠু, পৌর ব্যবসায়ী সমিতির কোষাধ্যক্ষ আবু জাফর, ব্যবসায়ী ইমদাদুল ইসলাম, শরীফুল ইসলাম, আবু জাফর, তহিদুল ইসলাম প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, আজকের কালীগঞ্জে যে সভ্যতা গড়ে উঠেছে তা একদিনের নয়। নতুন নতুন ব্যয়বহুল আধুনিক ব্যবসায়ী প্রতিষ্ঠান, বহুতল বিশিষ্ট বাসভবন নির্মিত হয়েছে মালিকদের সারা জীবনের অর্জিত অর্থ দিয়ে। সেগুলো আজ চলে যাচ্ছে রাস্তায়। কিন্তু সরকারি উন্নয়ন প্রকল্পের নামে ব্যবসায়িক ও আবাসিক জমি নামমাত্র মূল্যে অধিগ্রহণ করা হচ্ছে। মেন বাস স্ট্যান্ড ও আশপাশে যেখানে জমির বাজার মূল্য কোটি টাকারও বেশি, সেখানে খামখেয়ালি মূল্য দেওয়া হচ্ছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এ সময় বক্তারা আরো বলেন, দেশের উন্নয়নে মানুষের কল্যাণে সড়ক বর্ধিতকরণে যে কাজ হচ্ছে তারাও সেটি চান, কিন্তু মানুষের ক্ষতি করে নয়। তাদের অভিযোগ, জমির মূল্য সঠিকভাবে যাচাই বাছাই না করে সরকার তাদের বাপদাদাদের জমি অধিগ্রহণে যে টাকা দিচ্ছে তা যৎ সামান্য। এতে তাদের অনেকে পথে বসে যাচ্ছেন। এদিকে সরকারকে নজর রাখতে হবে। মানববন্ধনে তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, অধিগ্রহণে ন্যায্য টাকা প্রদান করা না হলে আগামীতে তারা কঠোর আন্দোলন গড়ে তুলবেন। মানববন্ধন শেষে তারা উপজেলা নির্বাহী অফিসার দেদারুল ইসলামের বরাবর তাদের দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান।
আমরা চাই উন্নয়ন, তবে সেই উন্নয়ন ক্ষতিগ্রস্ত করে নয়। মাতামুহুরী ডিগ্রি কলেজ মোড়।